গল্পকথনবাই জ্যোতি চ্যানেলে আজকে শুনবেন হুমান আহমেদের লেখা ছোট গল্প পাখির পালক হ্যালো জরি হ্যাঁ কেমন আছো আপনি কে বলছেন আমি একটু থমকে গেলাম জরি কি সত্যি সত্যি আমার গলা চিনতে পারছে না তা কেমন করে হয় হ্যালো কথা বলছেন না যে আপনি কে আমি আমি আনিস ও তাই বলুন আপনার কি ঠান্ডা লেগেছে না তো গলার স্বর ভারী আমি ছোট্ট একটি নিঃশ্বাস গোপন করলাম গলার স্বর ঠিকই থাকে কিন্তু জরির কাছে কখনো মনে হয় ভারী কখনো ভাঙা ভাঙা কোনো দিন চিনতেই পারে না হ্যালো জরি তুমি কি আজ বাসা থাকবে কখন বলুন তো এই ধরো বিকেলে হুম হুম বিকেলে থাকবো না কেন একটু দরকার ছিল সন্ধ্যাবেলায় থাকবে না সন্ধ্যাবেলা জুনো খেলাদের বাসায় যাবো কখন ফিরবে তা করে বলবো জুনোখেলা কি সহজে ছাড়বে রাতে হয়তো ফিরবই না জরি খিলখিল করে হাসলো যেন রাতে না ফেরাটা খুব একটা হাসি তামাশা ব্যাপার হ্যালো আনিস ভাই একটু ধরুন তো কে যেন আমাকে ডাকছে আসছে এক্ষুনি আমি টেলিফোন কানে লাগিয়ে বসে রইলাম গ্রিন ফার্মেসির ছেলেটা আর চোখে তাকাচ্ছে আমার দিকে তার মুখে বিরক্তির রেখা গাঢ় হতে শুরু করেছে সে গম্ভীর স্বরে বলল কতক্ষণ ফোন ধরে বসে থাকবেন ইম্পর্টেন্ট টল আসতে পারে লাইন আটকে রাখলে চলে নাকি এই যে ভাই একটু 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 করে তা তো এক ঘন্টা নিয়ে নিলেন আমি নাশোনা ভান করে সামান্য ঘুরে দাঁড়ালাম লাইনের ওপাশ থেকে কোনো সারা শব্দ পাওয়া যাচ্ছে না প্রথম কিছুক্ষণ পোপো শব্দ হচ্ছিল এখন তাও নেই চারদিকে অখণ্ড নিরবতা জরি নিশ্চয়ই ভুলে বসে আছে জরির মা হয়তো রিসিভার উঠিয়ে রেখেছেন ঘন্টাখানেক পর আবার করলে কেমন হয় কী রে ভাই আপনার হয়েছে না কানে নিয়ে আরও খানিকক্ষণ বসে থাকবেন আমি টেলিফোন নামিয়ে রাখলাম একটা ময়লা এক টাকার নোটও বাড়িয়ে দিলাম পয়সা দিয়ে ফোন করি তবুও এমন যন্ত্রণা ইচ্ছে করছিল একটা চর দিয়ে ছেলেটার মুখে আঙুলের দাগ বসিয়ে দিই হারামজাদা ছোট লোক কিন্তু সেরকম কিছুই করি না মুখে একটা তেলতেলে তেলে ভাব এনে নরম সুরে বলি বিজনেস কেমন সে জবাব দেয় না নিন একটা সিগারেট নিন সে নিতান্ত অবহেলায় সিগারেট ধরায় আমার দিকে তাকায় না পর্যন্ত রহমানকে বলে এই শালাকে একটা ধোলাই দিয়ে দিলে কেমন হয় আজ আমার কিছু করার নেই দিনে অবশ্য থাকে না তবে আজ আমি বিশেষ রকম ফ্রি বাজার করতে যেতে হয়নি বাবা বাজারে গিয়েছেন তিনি সপ্তাহে দুদিন বাজারে যান আজ হচ্ছে সেই দুদিনের একদিন আজ তিনি দুপুরে মাছের বাজারে ঘুরবেন অসংখ্য মাছ টিপে টিপে দেখবেন এবং শেষ পর্যন্ত কিছু পচা মাছ কিনে অন্ধকার মুখে বাড়ি ফিরবেন লেবু পাতা দিয়ে সেই মাছ রান্না হবে বাড়িওয়ালার একটি লেবু গাছ আছে তার পাতাগুলি আমরা পচা মাছ দিয়ে দ্রুত খেয়ে ফেলছি সেদিন বাড়িওয়ালার মেয়ে চেঁচিয়ে চেঁচিয়ে বলেছে একই গোটা গাছটাই দেখি মরিয়ে ফেলেছ এখন থেকে কেউ গাছে হাত দিতে পারবে না এইসব সহ্য হবে না বাড়িওয়ালার এই মেটা দারুণ ক্যাটক্যাট করে মেটার অনেক বয়স কিন্তু রোগা এবং বেটে বলে বয়সটা চোখে পড়ে না মেটির দাঁত ভাষা। তবে গায়ের রং দারুণ ফর্সা ফর্সা রঙের যে কোনো মেয়ে দেখলেই আমার মা মনে মনে সেই মেয়ের সঙ্গে আমার বিয়ে ঠিক করে ফেলেন এবং মার চোখে তার নানা রকম গুণাবলী ধরা পড়তে থাকে এই পুরুষশালী মেয়েটির সম্পর্কে মার মন্তব্য হচ্ছে বড় তেজি মেয়ে আজকাল যুগে তেজি মেয়েই দরকার পুতু পুতু মেয়ে দিয়ে কাজ হয় না আর চুল দেখে এসছিস হাঁটু পর্যন্ত একবার চুল বাদতেই এই মেয়ে আদাসের তেল লাগবে বাড়িওয়ালার এই মেয়েটির সঙ্গে আমার কোনো কথাবার্তা হয় না সে আমাকে বখাটে ছেলে হিসেবেই জানে চোখে চোখ পড়লেই সে একটা অবজ্ঞার ভাব ফুটিয়ে তুলতে চেষ্টা করে আমি গায়ে মাখি না এই যুগে কোনো কিছু গায়ে মাখতি নেই এটা হচ্ছে গায়ে না মাখার যুগ শফিকের ভাষায় মোমেলাত মারফিন বি গিং সে ইদানিং উর্দুতে বাতচিত করছে কখন যে পাবলিকের হাতে মার খাবে দিনকাল খারাপ পাবলিক আজকাল সহজেই চেতে যায় আমি মতিঝিলের দিকে রওনা হলাম গন্তব্য জলিরের অফিস সেখান থেকে জরিকে আবার একটা ফোন করা যাবে বাসে গাদাগাদি ভিড় সবগুলো মানুষের গা থেকে ঘামের গন্ধ আসছে হান্ড্রেড হর্স পাওয়ারের গন্ধ মাথা ঝিমঝিম করে তবু তার মধ্যেই জরির সঙ্গে কথাবার্তাগুলি রিহার্সেল দিয়ে রাখলাম হ্যালো জরি হ্যাঁ ইস টেলিফোন রেখে দিয়েছিলেন কেন আমার যা রাগ লাগছিল লাইনটা হঠাৎ করে কেটে গেল আমি তখন থেকে ফোনের সামনে বসে আছি সে কি কোথায় যে যাবার কথা ছিল যাওনি যাব কিভাবে আপনি যদি ফোন করেন শোনো জরি হ্যালো বলুন শুনছি আমার পাশের লোকটি হঠাৎ করেই তার কোমর ঝাঁকুনি দিল কাল্পনিক ফোনের কথাবার্তা থেমে গেল জরির সঙ্গে কথাবার্তা বলার সময় আমার মনটা অস্বাভাবিক তরল অবস্থায় থাকে বলে আমি কিছুই বললাম না তবে আমার পাশে রোগামতো লোকটি ঠান্ডা গলায় বলল ভাইজান আপনার পাছাটা সামলে রাখবেন বেশি নড়াচড়া করছে পাছা নাড়ানো লোকটি চোখ লাল লাল করে তাকালো লোকটি বিশাল সে সরে বলল কি কইলেন শুনলেন তো কী বললাম পাছা সামলান খবরদার কাকে খবরদার বললেন ঘাত ধরে নামিয়ে দেব বুঝলেন এটা পাবলিক বাস আপনার মামার গাড়ি না পাছা দুলানো লোকটি থমকে গেল রোগা লোকটির সাহসে তারিফ করতে হয় মুক্তিযোদ্ধা ছিল বোধ আমি একটু সরে গিয়ে ওদের জায়গা করে দিলাম বোঝাপড়া করতে চাইলে করুক কিন্তু মোটা লোকটি ভরকে গেছে লোকটির দেহটাই বিশাল সাহস নেই সে প্রেস ক্লাবে অন্য একজনে পা মারিয়ে নেমে গেল জলিল অফিসে ছিল সাধারণত থাকে না এটা তার নিজের অফিস নিজের অফিসে না থাকলে কিছু যায় আসে না জলিল আমাকে দেখি ভুরু কুচকালো এটা সে নতুন শিখেছে পয়সা হবার পর মানুষ যে জিনিসটা প্রথম শেখে তা হচ্ছে ভুরু কুচকানো তারপর শিখে কাঁধ ঝাঁকানো জলিল কাঁধও ঝাঁকালো এটা বিশেষ ভালো হলো না ঠিকমতো শিখে উঠতে পারিনি বোধহয় কী রে তুই কি মনে করে আসলাম তা তো দেখতেই পাচ্ছি চাস কি চাই না কিছু টাকা পয়সা চাইলে ধার দেওয়া বন্ধ করে দিয়েছি তাই নাকি হ্যাঁ ওই এসে দুশো টাকা নিয়ে গেল না দিয়ে পারলাম না খুব ঝোলাঝুলি দিয়ে ভালোই করেছিস আর ভালো ওই পয়সা কি আর ফেরত পাবো জলে গেছে এত পয়সা তোর যাক না কিছু জলে জলিল খুশি হলো এই প্রথম তার মুখে হাসির একটা আভাস দেখলাম জলিলকে খুশি করবার সবচেয়ে ভালো বুদ্ধি হয়েছে ওর টাকা পয়সা নিয়ে কথা বলা কি লাল হয়ে যাচ্ছিস দূর কি যে বলিস বহু কষ্টে পাঁচ লাখ টাকার একটা কাজ ম্যানেজ করেছি একটা কালবার তবে মার্জিন থাকবে না নানান লোকদের খাওয়াতে হবে শালা তুই তো উঠেই গেলি আমাদের মধ্যে উঠে গেল কথাটা ঠিক না জলিল বরাবর উঠেই ছিল তার দুপুরুষের ব্যবসা ইটের ব্যবসা তিন চারটা নাকি ফিল্ড আছে ব্যবসাদারদের ছেলেপুলেরাও পুলেরাও পড়াশোনা করে এবং দেখা গেলো ভালোই করে এম এতে দিব্যি সেকেন্ড ক্লাস ম্যানেজ করে ফেলল তারপর একদিন শুনলাম বিজনেস শুরু করেছে মতিঝিল অফিস শফিককে নিয়ে দেখতে এলাম তেমন কিছু না ময়লা ময়লা আসবা সোফার গদি ছেঁড়া একটা স্টোনে আছে সাতচুন্নির মতো দেখতে কথা বলে নাকে তবে জলিল জমিয়ে ফেলল ওদের রক্তের মধ্যে ব্যবসা ধায় করে উঠে গেল শাকচুনের মতো এ স্টোনোটা পর্যন্ত সুন্দর হয়ে গেল শফিক একদিন বলেই ফেললো বেটি দেখতে খারাপ না লতকালত কি করব প্রথম লতকালত কি তারপর হামতম। তবে এ স্টেনোটা আমাদের মোটেও পাত্তা দিল না তার বড় সাহেবের আমরা হচ্ছি বসম ফ্রেন্ড তাতে তার কোনো মাথা ব্যথা নেই চোখ তুলে তাকায় না পর্যন্ত শালি জলিল বলল চাটা কিছু খাবি দিতে বল নাকে কফি দিতে বলবো ভালো কফি আছে শালা কফি ধরেছিস নাকি ধরতে হয় নানান ধরনের লোকজন আসে বাংলাদেশে ব্যবসা করা মুশকিল আছে মুশকিল থাকবি মাগনাকেও পয়সা দেবে নাকি জলিল সিগারেট বের করে ধরালো দামি সিগারেট কিন্তু প্যাকেটটা আমার দিকে বাড়ালো না ইচ্ছে হলে তুলে নিতে পারো এই ভাব নিচ থেকে দেবে না ইঙ্গিতও করবে না এই কায়দাটিও সে নতুন শিখেছে ইউনিভার্সিটিতে দেদার বিলাত তার সঙ্গে আমাদের খাতিরের মূল কারণই ছিল ফ্রি সিগারেট কফি চলে এলো আমি অন্যদিকে তাকিয়ে ওর প্যাকেট থেকে সিগারেট নিলাম জলিল গম্ভীর হয়ে বলল করছিস কি এখন কিছু করছি না না করলে হবে নাকি কিছু একটা লেগে পড় দেখি দেখতে দেখতে তো চুল পাকিয়ে ফেলেছিস পাবলিক ওয়ার্কসের ওই চাকরিটা কি হলো হয় নাই এটাতে আমার ইন্টারেস্ট নাই বোগাস জিনিস বোগাস কেন আমি জবাব না দিয়ে বললাম একটা টেলিফোন করব। জলিল সঙ্গে সঙ্গে মুখ অন্ধকার করে ফেলল আমার এখানে যেই আসে তারই দেখে টেলিফোন করা লাগে ওই দিন শফিক এসে চিটাগাংয়ে কল করলো এটা টেলিফোন এক্সচেঞ্জ নাকি পয়সা দেবো মাগনা করবো না পয়সার গাছ হয়েছে তো তোর কোথায় করবি সেই তো জোরই কি যেন তার কাছেই নাকি আমি জবাব দিলাম না কেন খামাখা ঝোলাঝুলি করছিস ওই মেয়ে তোর সাথে ভিড়বে না শুধু খেলাবে বুঝলি কি করে খেলাবে ওই সব বোঝা যায় জলিল হাই তুললো শালা হামবাক দুইটা পয়সা হাতে আসতেই সব কিছু বুঝে ফেলেছে জলিল বলল ওইসব চিন্তা বাদ দে চোখ বুঝে কোনো একটা কিছুতে লেগে নিতে চাষ তো সুযোগ সন্ধান দিতে পারি চুপ থাক বিজনেস আমি করবো না ছোট লোকের কাজ ওইসব পোষায় না জলিল মুখ কালো করে ফেলল ব্যাটাকে আরেকটু ঘায়াল করবার জন্য আমি সরু গলায় বললাম বিজনেসওয়ালাকে বাড়িওয়ালা বাড়ি ভাড়া দেয় না মেয়ের বাপ মেয়ে দেয় না বাংলাদেশে বিজনেসম্যানরা হচ্ছে শিডিউল কাস্ট কই দেখি টেলিফোনটা জলিল ফোনে এগিয়ে দিয়ে আরেকটা সিগারেট ধরালো তার মুখ কালো আমি তার আতে ঘা দিয়েছি নীলুফার নামে একটি মেয়ের প্রতি তার কিছু রস সঞ্চার হয়েছিল মেয়ের বাবা রাজি হননি সোজা বলে দিয়েছেন বিজনেসম্যানের কাছে মেয়ে দেবো না মাসখানেক জলিল খুব গম্ভীর ছিল অফিসে গেলে কথা বলতো না চা খাওয়াতে বললে বলতো চা হবে না চিনি নেই খসরুকে একদিন তো চূড়ান্ত অপমান করলো খসরু ঘরে ফিরবার জন্য দশটা টাকা চেয়েছিল রিক্সা ভাড়া জলিল বলেছে হেঁটে হেঁটে বাড়ি যা ভিক্ষার পাশে রিক্সা চাপতে লজ্জা লাগে না ভিক্ষা কোথায় ফেরত দেব বড়ো বড়ো বাদ দিয়ে লাভ নাই ফেরত দেবার মুরুত্ব নাই তাই নাকি হ্যাঁ ভিক্ষা করবি সারা জীবন ভিক্ষা করবি আর ভিক্ষার পাশে রিক্সা চড়বি তোদের আমার চেনা আছে মুখ সামলে কথা বল শালা একটা ফোরটি নাইন বসিয়ে দেবো মুখে সেটা পারলেও তো কাজ হতো সেটাও পারবি না চোটপাট যা করবার মুখেই করবি তোদের আমি চিনি সহজেই লাইন পাওয়া গেল আমি বললাম হ্যালো জরি হ্যাঁ কে কথা বলছেন আমি আমি আনিস বুঝতে পারছি কিছু বলবেন তুমি আমাকে টেলিফোন ধরিয়ে রেখে কোথায় গেলে তারপর আর এলে না ও মা কখন আমি ছোট্ট একটা নিঃশ্বাস ফেললাম সত্যি কি তার মনে নেই না ইচ্ছে করে ভান করছে জরি ভান করার মেয়ে নয় হ্যালো জরি বলুন তোমার সঙ্গে আমার একটু কথা ছিল কথা থাকলে বলুন শুনছি টেলিফোনে বলা যাবে না এমন কি কথা যা টেলিফোনে বলা যাবে না আমি সামনাসামনি বলতে চাই কবে তুমি ফ্রি থাকবে বলো তো আমি ফ্রি নেই বাড়িভর্তি মেহমান নানান ঝামেলা এদিকে এ সপ্তাহে নেপাল যাচ্ছি কোথায় যাচ্ছ নেপাল দুলাভাই নিয়ে যাচ্ছেন প্রথমে কথা ছিল কক্সবাজার যাবে পরে হিসাব করে দেখলাম কক্সবাজার যেতে যে খরচ নেপাল যেত একই খরচ শেষে নেপাল যাওয়া ঠিক হলো কতদিন থাকবে বেশি দিন থাকা যাবে না এক সপ্তাহ ওখানে থাকার খরচ খুব বেশি ট্যুরিস্ট স্পট তো আমেরিকানরা এসে সে সব জিনিসের দাম বাড়িয়ে দিয়ে ফেলেছে আচ্ছা রাখি হ্যালো জরি বলুন একটু তাড়াতাড়ি বলুন মা আমাকে ডাকছে হ্যালো বলুন কি বলবেন হ্যালো আমি কিছু বললাম না ঠিক সেই মুহূর্তে বলার কিছু পাওয়া গেল না জলিল বলল কি কথা শেষ হুম আমি টেলিফোন রাখতেই জলিল মুখে বলল কি করবি এখন বাড়ি যাবি হুম আমি উঠে পড়লাম জলিল বলল চল নিউ মার্কেট পর্যন্ত লিফট দেই সোবাহান গাড়ি বের করতে বলতো আমি অবাক হয়ে তাকিয়ে আছি গাড়ি কিনেছিস নাকি কি এখনও পুরোপুরি কিনি টায়াল দিয়ে দেখছি এক সপ্তাহের জন্য টাইল দিতে এনেছি তবে বোধহয় কিনব দাম কত এক লাখ চায় পুরনো গাড়ি কিছু কমাবে আমি সত্তরে আছি এর বেশি হলো নো খুব টাইট অবস্থা আমার জলিল আত্মপ্রসাদের হাসি হাসলো গাড়িতে উঠে নিজে থেকেই সিগারেটের প্যাকেট বাড়িয়ে দিল দেখিস ভাই গাড়িতে সাই ফেলিস না একটু টিপটপ কন্ডিশনে রাখতে চাই দেখ হাতলের কাছে ছাইদানি আছে আমি খুব সাবধানে সাইদানিতে ছাই ফেলতে লাগলাম জলিল গম্ভীর গলায় বলল সোবাহান সরদাটা দাও তো দারুন আরামের গাড়ি আরামে চোখ বন্ধ হয়ে আসে জলিল বলল কালারটা কেমন দেখছিস সোবার না হুম খুব সোবার আরেকটা একটা পেয়েছিলাম লাল লাল আমার পছন্দ না এত দাম দিয়ে একটা জিনিস কিনবো কি বলিস তা তো ঠিকই এই লাইনে গাড়িটা হচ্ছে একটা নেসেসিটি নানান ধরনের পার্টির কাছে যেতে হয় সব জায়গায় রিকশা চেপে গেলে মান থাকে না তা তো ঠিকই তুই এখন মানি লোক ঠাট্টা করছিস নাকি না ঠাট্টা করব কেন শরৎ কেমন লাগছে ভালোই ভালো বললে হয় না বুঝলি ক্লাসিক জিনিস হুম নে নে আরেকটা সিগারেট নে থাক এইমাত্রই তো খেলাম তাহলে রেখে একটা ভাত খাওয়ার পর খাস জলিল আমাকে যথেষ্ট খাতির করলো বাসার সামনে এনে নামিয়ে দিল খেতে বসে দেখি বাবা আজ ভালোই বাজার করেছেন পচা মাছ নয় টাটকা সরপটি মা হাসিমুখে বললেন বাজারে আজ মাছ সস্তা গেছে তাই নাকি হুম খুব সস্তা বাবা আজ অফিসে যাননি দেখলাম তার শরীরটা ভালো না কি হয়েছে বুকে নাকি ব্যথা করছে শুয়ে আছেন বয়স হয়েছে তো দুপুরে খাওয়াটা ভালোই হলো তবে বেচারা বাবা খেতে পারলেন না বিছানায় উবু হয়ে শুয়ে রইলেন মা বললেন বিকেলে তোর বাবাকে মগবাজারে নিয়ে যাস ঠিক আছে নিয়ে যাব মগবাজারে আমার এক মামা থাকেন ডাক্তার বিনা পয়সায় আমাদের চিকিৎসা করেন চিকিৎসা ভালোই করেন রোগ সারে পান খাবি দাও একটা মা পান এনে দিলেন তাকে হাসি খুশি মনে হলো তিনি বিছানায় পা উঠিয়ে বসলেন বাড়িওয়ালের বউ এসেছিল আজকে বুঝলি কেন নানান গল্প গুজব করল শেষে বলল আমার মেটার জন্য একটা ছেলে দেখেন না পা ভালো পরিবারে শিক্ষিত ছেলে হলেই হবে চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যের একটা কিছু ব্যবস্থা আমরাই করব। নজরটা তোর দিকে বুঝলি তো তুমি কি বললে আমি কিছু বলি বলিনি একবারেই কিছু বললে ভাববে আমাদের গরস কি দরকার আমি চুপ করে রইলাম মা বললেন কথা কথায় আবার শুনিয়ে দিল মেয়ের নামে পঁচিশ টাকা জমা আছে তা আছে ঠিকই টাকার কুমির মা তৃপ্তির হাসি হাসলেন আমি বারান্দায় গিয়ে জলিলে সিগারেটটা ধরালাম খাবার পর একটা দামি সিগারেট বেশ লাগে মনের মধ্যে অনেক শ্রেণীর ভাব আসে বাড়িওয়ালার মেয়েটা বারান্দার চেয়ার পেতে বসে আছে দূর থেকে তার ফর্সা হাত দেখা যাচ্ছে চুলগুলি ছাড়া মা ঠিকই বলেছেন লম্বা চুল মেটির জরির চুলও কি লম্বা আমি কখনো লক্ষ্য করিনি জরির মতো মেয়েদের কখনো খুঁটিয়ে দেখা যায় না এদের সঙ্গে দেখা হয় স্বপ্নে স্বপ্ন সবসময় অস্পষ্ট শুনছিলেন হুমান আহমেদের লেখা ছোট গল্প পাখির পালক আজকের গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং গল্পপাট ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন চাইলে অন্যদের সাথেও শেয়ার করতে পারেন গল্পকথন বা জ্যোতি চ্যানেলের সাথেই থাকবেন আশা করছি আল্লাহ হাফেজ